Hello guys, welcome to my channel and new video. Guys, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা ইউটিউবে রেগুলারলি কন্টেন্ট ক্রিয়েট করেন, রেগুলার ভিডিও আপলোড করেন, বাট ভিডিওগুলোতে Views আসে না। 20, 25, 30 ভিউজে যায়, তারপর আর কোনো Views আসে না। এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা। তো আপনারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তারা অনেকেই কিন্তু ইউটিউব স্টুডিও নামে একটা অ্যাপস ইনস্টল করেন এবং ওই অ্যাপসটা থেকেই ইউটিউবের ভিডিওগুলো টাইটেল, থাম্বনেল এবং ডিসক্রিপশন, ট্যাগ সকল কিছুই কন্ট্রোল করেন ওই ইউটিউব স্টুডিও অ্যাপসটা থেকে। তো আপনারা করেন কি, ওই দিনের ভিতরে প্রায় 5-7 মিনিট পর পরই ওই ওয়াইটি স্টুডিও অ্যাপসটার ভিতরে যান এবং কয়টা সাবস্ক্রাইব বেড়েছে, কত Views এসেছে এবং ভিডিওটা ভাইরাল হচ্ছে কিনা, ওইটা থেকেই প্রতি 2-3 মিনিট পর পরই কিন্তু ওই ওয়াইটি স্টুডিওর ভিতরে যান। তো এটার একটা বাস্তবিক প্রমাণ আমি নিজেই। ওইটাতে আপনি যত বেশি প্রবেশ করবেন আপনার চ্যানেলের র্যাঙ্ক তত ডাউন হয়ে যাবে, আপনার চ্যানেলের ভিডিওতে Views ততটা কমে আসবে যত আপনি ওয়াইটি স্টুডিওর ভিতরে সময় দিবেন। আপনি করবেন কি, ইউটিউব থেকে ভিডিওটা আপলোড দিবেন, চেষ্টা করবেন আপলোড দেওয়ার সময় থাম্বনেল এবং টাইটেল, ডিসক্রিপশন ওখান থেকেই দিয়ে দেওয়ার, ইউটিউব অ্যাপস থেকেই দিয়ে দেওয়ার। আপনি ওয়াইটি স্টুডিওতে যাবেন, দিনে একবার প্রবেশ করবেন বা দুইবার, প্রতি 2-3 মিনিট পর পর যদি আপনি ইউটিউব স্টুডিওর ভিতরে প্রবেশ করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলের র্যাঙ্ক ডাউন হয়ে যাবে, চ্যানেলটা ডাউন হয়ে যাবে, চ্যানেলের ভিডিওগুলো গ্রো করে না, ওগুলো সাজেস্টে যায় না, কেননা ইউটিউব টিম ওটা পছন্দ করে না। এটা পার্সোনালি বলতেছি, ওটা পছন্দ করে না। তাই আপনারা যেটা করবেন, ইউটিউব থেকেই আপনারা ভিডিও আপলোড দেওয়ার সময় থাম্বনেল দিয়ে দিবেন, ট্যাগ এবং টাইটেল, ডিসক্রিপশন সকল কিছু ওই আপলোড দেওয়ার সময় দিয়ে দিবেন। আপনারা ওয়াইটি স্টুডিওটা ব্যবহার করেন, ওটা নিষেধ করবো না, ব্যবহার করেন, ওটা আপনি দিনে একবার বা দুইবার প্রবেশ করেন, এতে কোনো সমস্যা হবে না। বাট আপনি যদি 2-3 মিনিট পর পরই ওটার ভিতরে প্রবেশ করেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনাকে ভিডিওগুলোতে আপনার ডাউন করে দিবে, ওগুলা রেস কমিয়ে দেয়, ওগুলা প্রচার করা বন্ধ করে দেয় ওরা। এই জন্য আপনার প্রথমে ভিডিওটা আপলোড করার 10, 15, 20 মিনিটের ভিতরেই কিন্তু 10, 15, 20 Views হয়ে যায়। কিন্তু যখন আপনি বারবার এই ওয়াইটি স্টুডিওর ভিতরে প্রবেশ করেন, এর কারণে আপনার ভিডিওর র্যাঙ্ক ডাউন হয়ে যায়, ভিডিওটার রিচ কমে যায়, ইউটিউব নিজে থেকে এটা কমিয়ে দেয়। তাই আপনারা ওয়াইটি স্টুডিওটা ব্যবহার করবেন, বাট এটাতে প্রতি 2-3 মিনিট পর পর এটার ভিতরে প্রবেশ করবেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।